নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। আপনাদের আবাস যোজনার টাকা কবে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে পাঠাবে, এর মধ্যে যেসব তালিকায় আপনাদের নাম নাই অভিযোগ করেছিলেন তার ফলাফল কবে প্রকাশ করা হবে, সাথে দুর্নীতি রোধে আপনাদের এগারো দফা গাইডলাইন জারি করলো রাজ্য সরকারের তরফ থেকে। তো এই নিয়ে আপনাদের কি আপডেট এসেছে, কবে কবে আপনারা ঘরে টাকা পাবেন, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে নতুন করে ঘরের তালিকা প্রকাশ হবে, টাকা ঢুকবে এত তারিখে, কবে ঢুকবে আপনাদের ঘরের টাকা। দেখুন, পশ্চিমবঙ্গে বহু মানুষ যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি তৈরির জন্য অপেক্ষায় বসেছিলেন তাদের জন্য বড় আপডেট চলে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্রাপকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে দীর্ঘদিন টানাপোড়েনের পরে অবশেষে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই এই প্রকল্পে অর্থ প্রদান করা শুরু করবে। কবে থেকে আপনাদের এই টাকা দেওয়া হবে দেখুন, পঞ্চায়েত দপ্তর থেকে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী আগামী তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আবাস যোজনা প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ জমা দেওয়া হবে। এই প্রক্রিয়াটি আপনাদের তিনটে ধাপে সম্পূর্ণ হবে। প্রথম ধাপে গ্রাম সভায় প্রাথমিক তালিকায় অনুমোদন করা হবে। দ্বিতীয় ধাপে ব্লক লেভেল ব্লক লেভেল কমিটির দ্বারা যাচাই করা হবে। তৃতীয় ধাপে জেলা লেভেল কমিটির চূড়ান্ত অনুমোদন নেওয়া হবে। সব ধাপ আপনাদের শেষ হওয়ার পরই গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা আপনাদের পাঠানো হবে। তালিকা প্রকাশের তারিখ ও অভিযোগ গ্রহণ। ইতিমধ্যে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে আপনাদের উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর, অর্থাৎ উনত্রিশে নভেম্বর থেকে আপনাদের তালিকা প্রকাশ করে দিয়েছে এবং দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই সময় বিভিন্ন জায়গায় এই তালিকায় প্রকাশিত হয়ে গেছে। প্রতিটি জেলায় ব্লক অফিসে এবং এসডিও ও কার্যালয়ে, জেলা শাসকের কার্যালয়ে এই সমস্ত লিস্ট আপনারা দেখতে পারবেন। তালিকা প্রকাশের পর যদি কোনো অসঙ্গতি দেখতে পান তাহলে তারা অভিযোগ জমা দিতে পারবেন। সমস্ত অভিযোগ খতিয়ে দেখে সমস্যার সমাধান করা হবে ছয় ডিসেম্বরের মধ্যে। ইতিমধ্যে আপনাদেরকে আগেও কিন্তু আপডেট দিয়েছি বা কালকেও কিন্তু আমি আপডেট দিয়ে রেখেছি। আপনাদের তালিকায় যদি নাম না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে নিজেদের নাম অনুযায়ী আপনারা অভিযোগ জানাবেন প্রত্যেকটা ব্লক অফিসে। আপনাদের একটি করে দরখাস্ত লিখতে হবে প্রত্যেকেই। এই দরখাস্ত লিখে আপনারা নিজে নিজে ব্লকে জমা করুন, আপনাদের আবার পুনরায় আপনাদের সার্ভে হবে। তার জন্য আপনাদের এই দরখাস্তটা কিন্তু জমা করতেই হবে। দরখাস্ত কিভাবে আপনারা লিখবেন আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, বা আপনারা নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে দরখাস্তটা কীভাবে লিখবেন।
দুর্নীতি রোধে বিশেষ নজরদারি। অতীতে এই প্রকল্প একাধিক দুর্নীতি অভিযোগ উঠেছিল। প্রকৃত উপভোক্তাদের বঞ্চিত করে অযোগ্য ব্যক্তিদের এই তালিকায় অন্তর্ভুক্ত করার ঘটনা রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছিল। তবে এবার সেই দুর্নীতি পুনরাবৃত্ত এড়াতে পঞ্চায়েত দপ্তর থেকে এগারো দফা গাইডলাইন জারি করেছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, তালিকা তৈরির প্রতিটি ধাপে স্বচ্ছতা বজায় রাখতে হবে। ব্লক এবং জেলা স্তরে যাচাইয়ের কাজ সম্পূর্ণ না হলে কোনো উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। দুর্নীতির অভিযোগ পেলে তাৎক্ষণিক তদন্তের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের এর পরে যদি দুর্নীতি হয় আপনাদের ফের কিন্তু আপনাদের আবার যাচাই করা হবে। যাচাইয়ের পরই কিন্তু আপনাদের সেই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখানে দেখুন, আপনাদের বলা হয়েছে জনগণের প্রতিক্রিয়া। দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসে থাকা মানুষ রাজ্য সরকারের এই ঘোষণায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এক গ্রামবাসী জানিয়েছেন, তিনি তিন বছর আগে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও টাকা পাননি। ডিসেম্বরের মধ্যেই টাকা পাওয়ার খবর শুনে খুশি তারা। আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যে ঘরের টাকা, ঘরের টাকা তেইশে ডিসেম্বর থেকে আপনাদের টাকা দেওয়া শুরু করবে। তার আগে আপনাদের যদি অভিযোগ থাকে সেক্ষেত্রে আপনারা অভিযোগ জানান। আপনাদের হাতে মাত্র আর একটা দিন সময় আছে। এই একটা দিনের মধ্যে আপনাদের তিন তারিখ লাস্ট ডেট অভিযোগ করার দিনের মধ্যে আপনারা যদি অভিযোগ না করেন সেক্ষেত্রে আপনাদের আর কিন্তু চান্স দেওয়া হবে না, অর্থাৎ আপনাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। অভিযোগ কীভাবে লিখবেন আমি নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই ওখান থেকে আপনারা দেখে নেবেন। সেই অভিযোগ করার পর আপনাদের ছয়ই ডিসেম্বরের মধ্যে আপনাদের ফলাফল প্রকাশ করা হবে যে আপনাদের যে অভিযোগ করেছেন সেই অভিযোগে আপনাদের পুনরায় সার্ভে হবে কি হবে না। আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আপনারা আরও যদি আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।